আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোরআন। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে কোরআন বিষয়ে কয়েকটি কথা বলে যেতে চাই, কারণ আমরা জানি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন এবং আমরা যদি তার ইবাদত করি তাহলে সবথেকে বেশি যেটাকে আমাদের বন্ধু বানাতে হবে, সবথেকে যেটাকে বেশি আমাদের মানতে হবে সেটা হচ্ছে আল কোরআন। এবং এই কোরআন এমন একটা গ্রন্থ যে গ্রন্থটা অন্যান্য কোনো কেতাবের মতো না, অন্যান্য কোনো গ্রন্থের মতো না। আমরা টাকে বা আলমারিতে বইকে সাজিয়ে রাখি, কিন্তু এই পবিত্র গ্রন্থ আল কোরআন এমন একটা গ্রন্থ যেটা সাজিয়ে রাখার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নাযিল করেননি। এই পবিত্র গ্রন্থের নাম রাখা হচ্ছে কোরআন। কোরআন শব্দের অর্থই হচ্ছে পড়া। যদি আমরা দেখতে যাই যে কোরআন শব্দটি কোত্থেকে আসলো, তো কোরআন শব্দটি এসেছে কারনুন থেকে বা কারউন থেকে। কারনুন শব্দের অর্থ হচ্ছে কি? মিলানো, অর্থাৎ একটা জিনিসকে আরেকটা জিনিসের সঙ্গে মিলিয়ে পড়া। যেরকম আমরা কবিতা পড়ি, কবিতা একটা লাইন আরেকটা লাইনের সঙ্গে যেরকম মিলিত মিলিত থাকে, অনুরূপ পবিত্র কোরআন মাজিদকে আপনি পড়ে দেখুন, তার একটি শব্দ আরেকটি শব্দের সাথে, একটি আয়াত আরেকটি আয়াতের সাথে, এমনকি একটি সূরা আরেকটি আয়াতের সাথে একদম মিলিত, ছন্দাকার রয়েছে তাতে। এই জন্য বলা হয়েছে কোরআন কারুন থেকে এসেছে। আবার বলা হয়েছে কোরআন কারুন থেকে এসেছে। কারুন মানে কি? পড়া। এবং পৃথিবীতে সব থেকে বেশি মাত্রায় যে গ্রন্থটি পাঠ করা হয় সেটা হচ্ছে আল কোরআন, এবং এটা যতদিন কিয়ামত না হবে সব থেকে বেশি মাত্রায় পাঠ করা হবে। আমরা যদি একটু একটুখানি লক্ষ্য করি, আপনি যে কোনো ইতিহাস পড়ে দেখুন, যে কোনো ভাষার দিকে তাকিয়ে দেখুন, যে কোনো গ্রন্থের দিকে তাকিয়ে দেখুন, যে গ্রন্থগুলি আজকে আর টিকে নেই। আজ থেকে সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, সেই পবিত্র কোরআন মাজিদ এখনো আমাদের মধ্যে বিদ্যমান, এবং যেমনটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছিলেন, যেমন ভাবে অবতীর্ণ করেছিলেন সেরকমই আছে। এর অন্যতম একটা কারণ হচ্ছে এই, এটি একটা এমন গ্রন্থ যার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা নিচ্ছেন যে আমি এর দেখাশোনা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি পবিত্র কোরআন মাজিদকে নাযিল করেছি এবং আমি এর দেখাশোনা করব। যাই হোক, সময় অনেক সংক্ষিপ্ত, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত সময় এই কথাটাই বলতে চাই যে পবিত্র কোরআন মাজিদ আজকে আমাদের সমাজের বুকে অবহেলিত, উপেক্ষিত। আজকে আমরা আমাদের সন্তান সন্ততিকে কোরআনের শিক্ষা দিতে চাচ্ছি না, আজকে আমরা নিজেই পবিত্র কোরআন মাজিদ পড়ছি না, এবং আমরা যখন শিক্ষার দিকে এগোতে যাচ্ছি তখন আমাদের মাথায় একটা কনসেপ্ট আসছে যে পবিত্র কোরআন মাজিদ শিখবে কারা? ছোট বাচ্চা। এটা ভুল। আমাদেরকে তাকিয়ে দেখতে হবে সেই ইসলামের ইতিহাসের দিকে। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন প্রথম পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছিল তখন আল্লাহ পাকের নবীর বয়স ছিল চল্লিশ বছর। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিচ্ছেন নবীকে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি পড়ো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে। যাই হোক, সময় অনেক সংক্ষিপ্ত, তাই আপনাদেরকে আমি কোরআন সম্পর্কে বলতে গিয়ে এই কথাটাই বলবো যে আমাদেরকে পবিত্র কোরআন মাজিদ শিখতেই হবে, পড়তেই হবে, জানতেই হবে, নইলে কাল কিয়ামতের মাঠে আমাদেরকে অন্ধ অবস্থায় উঠতে হবে। সেই আয়াতটি আমি আপনাদেরকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে এই কোরআনকে অস্বীকার করবে, কোরআনকে পড়বে না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। মুফাসসিরিনে কেরামগণ এখান থেকে কয়েকটি তাফসীর করেছেন, তার মধ্যে অন্যতম দুটি তাফসীর হচ্ছে যে তার জীবন, এই যে পার্থিব জগৎটাকে তার জন্য সংকীর্ণ করে দেওয়া হবে। আবার অনেক মুফাসসিরগণ বলছেন যে না, সে তাকে যখন কবরে রাখা হবে তখন তার কবরের জীবনটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। এবং এর এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে যে একটা লাশ, একটা ব্যক্তিকে যখন কবরে রাখা হবে তখন কবরের দুই পাশের মাটি তাকে দুই দিক থেকে এমন ভাবে চেপে ধরবে, তার এক পাঁজরের মাংস হাড় আরেক দিকে চলে যাবে, আর এক পাঁজরের মাংস হাড় আরেক দিকে চলে যাবে, এবং সে আর্তনাদ করতে থাকবে, চিৎকার করতে থাকবে, কিয়ামত পর্যন্ত তার জীবনটা এভাবেই কাটবে। এবং শুধু তাই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলছেন যে আমি তাকে কি করব, কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো। এবং যারা পবিত্র কোরআন মাজিদ পড়বে না, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যখন অন্ধ করে উঠাবেন, তখন তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গিয়ে বলবেন, ইয়া রাব্বি লিমা হাসারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। তারা আল্লাহকে বলবে যে আমরা তো দুনিয়াতে একজন দৃষ্টিমান ব্যক্তি ছিলাম, তো আজকে আমাদেরকে অন্ধ করে উঠানো হলো কেন? যাই হোক, আমার সময় অনেক সংক্ষিপ্ত, তাই সময় শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যারা পবিত্র কোরআন মাজিদ পড়তে শিখছি না বা আমাদের সন্তান সন্ততিকে শিক্ষা দিচ্ছি না, তাদের জন্য ভয়ঙ্কর একটা শাস্তি কাল কিয়ামতের মাঠে হবে। সেদিন আল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং স্বয়ং কোরআন মাজিদ আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে যদি আমরা পবিত্র কোরআন মাজিদ না শিখি। অতএব আমাদেরকে কোরআন মাজিদ শিখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে পবিত্র কোরআন মাজিদ শিক্ষা অর্জন করার এবং সঠিকভাবে সুন্দরভাবে শিক্ষা অর্জন করার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।